প্রথমেই আমি ক্যারামেল তৈরি করে নেব, তাই জন্য একটি কড়াইয়ে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পানি। চুলার আগুন অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমেতে রাখবেন আর ঠিক এই কালার যখন হয়ে যাবে হালকা ব্রাউন, তখনই কিন্তু চুলার আগুনটা অফ করে দেবেন। তখন ঠিক এইরকম কড়া একটি কালার হবে, তাতে করে পুডিং খাওয়ার সময় ক্যারামেলটা যদি মুখে যায় একদমই তেতো লাগবে না। অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি চারটি ডিম আর নিয়ে নিচ্ছি পরিমাপ মতো চিনি। চিনি অবশ্যই আপনাদের স্বাদ মতো ইউজ করতে পারেন। এখন ডিম আর চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাফ লিটারের মতো দুধ দিয়ে দিলাম, লিকুইড মিল্ক, আগে থেকে কিন্তু জাল করে নেয়া। তারপরে অ্যাড করে নিচ্ছি vanilla essence. Vanilla essence use করছি প্রায় এক চামচের মতো। যাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স থাকবে না তারা অবশ্যই এলাচের গুঁড়ো একটু ইউজ করতে পারেন। আর যদি এলাচের গুঁড়োটাও না থাকে তাইলে গরম মশলার গুঁড়ো এক চিমটি পরিমাণে ইউজ করতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি মল্ডে ঢেলে নিচ্ছি। এই মল্ডে যখন আমি লিকুইড ঢাললাম ঠিক তখনই কিন্তু কাণ্ডটা ঘটেছে, একদম ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যেহেতু আমি আরবেলার পাস্তা ইউজ করব তাই জন্য যদি আমি আরবেলার পাস্তাটা এইখানে ইউজ করি একদম লিকুইডগুলো উপরে উঠতে থাকবে আর পড়ে যাবে। তাই জন্য আমি একটি গ্লাসে তেল ব্রাশ করে এক পিস ব্রেড দিয়ে দিলাম আর ওইখান থেকে কিছুটা লিকুইড গ্লাসের ভিতর নিয়ে নিলাম। এখন আমি এখানে ইউজ করব আরবেলার পাস্তা। এই রেসিপিটি আমি প্রায় সময়ই খাই, আপনাদের কাছে যদি থাকে আরবেলার পাস্তা রিকোয়েস্ট থাকবে বাসায় একবার হলেও ট্রাই করার জন্য। তো দেখতে পাচ্ছেন এই পাস্তা কিন্তু আমি প্রায় পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আবার পানি ঝরিয়ে নিয়েছিলাম, তারপরেই আমি এইখানে দিয়ে দিলাম। এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো জাল করে নিলেই আমাদের পুডিংটা একদম তৈরি। আমি কিন্তু পানিযুক্ত প্যান অলরেডি বসিয়ে দিয়েছি। আমার মনে হয়েছে দুটো একসাথে দিলে একদমই হবে না, তাই জন্য আমি আলাদা আলাদা পাত্রে আমি পুডিংটা তৈরি করে নিলাম আর ঠিক এইরকম ফয়েল পেপার দিয়ে আমি মুড়িয়ে নিলাম। তো প্রায় চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা তুললাম, তারপরে চেক করলাম, দেখলাম যে সব কিছু ঠিকঠাক। যেহেতু আমি আপনাদের সাথে সুন্দর একটি রেসিপি শেয়ার করছি তাই জন্য আপনাদেরকে জাস্ট এই কাঠি ইউজ করে দেখানো, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি আপনারা জাস্ট চল্লিশ মিনিট হয়ে গেলে আর চেক করার কোনো দরকার নেই, বরাবর নামিয়ে নেবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুটো পুডিংই কিন্তু পারফেক্টলি সেট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই পুডিং কিন্তু খেতে অনেক মজার ছিল। আমি আমার বাচ্চাদের জন্য তৈরি করি আর আমি নিজে নিজেই কিন্তু অনেক রেসিপি ট্রাই করি। কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়, আবার অনেক কিছুই শেয়ার করা হয় না। অনেক বেটাইমে রান্না বান্না করি, মোবাইল ধরার আসলেই সময় থাকে না।
তবে গ্লাসে যে বানিয়েছিলাম ওইটা খুব বেশি মজার ছিল। ওইটা টেনে টেন আর ওইটা টেনে নাইন পয়েন্ট ফাইভ। আপনারা কত নাম্বার দিবেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। See you in the next video. Till then bye, আল্লাহ হাফেজ।